সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এই ধরনের ভিডিও কিভাবে খুব সহজে এডিটিং করবেন আজকের এই ভিডিওতে শিখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, টেনে দেখলে আপনি গুরুত্বপূর্ণ সেটিংগুলো মিস করবেন। এই ধরনের ভিডিও এডিটিং করার জন্য আমাদের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। আপনারা যদি প্লে স্টোর গিয়ে সার্চ করেন ডিসকর্ড লিখে, তাহলে আপনারা এই অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপটি সাইন আপ করবেন। তারপর আপনাদের ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে সার্চ করবেন ভিগেল ai। ভিগেল ai দিয়ে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করবেন। এখান থেকে নিচে আপনারা সবগুলো টেমপ্লেট পেয়ে যাবেন। তো আপনি যেটা ব্যবহার করতে চান তো সেটা এখান থেকে ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা ব্যবহার করব সোশ্যাল মিডিয়াতে সব থেকে যে বেশি ভাইরাল হয়েছে সেটা। তো এটা ব্যবহার করার জন্য এখান থেকে সার্চ করবেন LIL লিল দিয়ে সার্চ করার পর নিচে অনেকগুলো টেক্সট দেখতে পাবেন। তো টেক্সটের উপর ক্লিক করবেন, তাহলে আপনারা এই টেমপ্লেটটি পেয়ে যাবেন। তো এখান থেকে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে জয়েন the বেটা এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাকসেপ্ট ইনভাইট এখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাবেন ক্রিয়েট এ ভিডিও এখানে ক্লিক করবেন। তো এখান থেকে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের কিবোর্ডে টাইপ করবেন /অ্যানিমেট। তো অ্যানি লিখলে কিন্তু উপরে দেখতে পাবেন অ্যানিমেট লেখাটা চলে এসেছে। তো এখান থেকে অ্যানিমেট লেখার উপরে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর নিচে আপনাদের গ্যালারিটা শো হবে। তো আপনি যেই পিকচারটি দিয়ে এটি করতে চাচ্ছেন তো সেই পিকচারটি এখান থেকে নেবেন। তো পিকচারটি নেওয়ার পর এখান থেকে চাপ দিয়ে ধরে থাকবেন। তারপর এখান থেকে পেস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফ্রম টেমপ্লেট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফাইন টিউন এটি অন করে দিবেন। তারপর এখান থেকে মেসেজটি সেন্ড করবেন। তো এখান থেকে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। তো এখান থেকে 2-3 মিনিট ওয়েট করলে কিন্তু আপনাদের পিকচারটি এডিটিং হয়ে যাবে। তো একটু উপরের দিকে গেলে কিন্তু আপনারা আপনাদের এই ভিডিওটি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার ভিডিওটি ওপেন করবেন।
It's not a game, it's a rage thing.
তারপর এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে সেভ বাটনে ক্লিক করলেই কিন্তু আপনাদের ভিডিওটি সেভ হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সকল অ্যাপসের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।